এই মুহূর্তে আমি আছি খাঁদিঘি বাজার থেকে ঢিলছুড়া দৌড়তে কোতুলপুর রাস্তার একটু এসে ঠিক তেমাথা, যে তেমাথাটা বাম দিকের এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে উপশালঝাড় এবং আনুর তাজপুর হয়ে জয়রামবাটির দিক। আর এখানেই দিঘির শেষ প্রান্তে একটি নতুন কাঠগোলা অর্থাৎ চেরাই মেশিনের আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। স্বনামধন্য কাঠ ব্যবসায়ী, গোঘাটের বুকে অন্যতম একটি নাম, শালঝাড় গ্রাম নিবাসী মানিক নন্দী। আর এই মানিক নন্দীর কাঠগোলাতেই এখন যাচ্ছে Bhorer Tara channel. চলুন। ঘড়ির কাঁটায় তখন বৈকাল 5:30। খাঁদিঘি বাজার থেকে উপশালঝাড় গ্রামের দিকে বাইক নিয়ে রওনা দিলাম। কিছুটা গিয়েই প্রায় কাঠগোলার মুখে এসে পৌঁছালাম। ততক্ষণে সূর্যি মামা আজকের মতো পাটে যেতে বসেছে। 18ই ভাদ্র বুধবার, অর্থাৎ 4ঠা সেপ্টেম্বর, ভাদ্র মাসের এই শুভ লগ্নে হোম যজ্ঞ পূজা পাঠ এবং শান্তি স্বস্তায়নের মাধ্যমে উদ্বোধন হয়ে গেল মানিক নন্দীর নবনির্মিত চেরাই মেশিন তথা কাঠগোলা। সেই মানিক নন্দীর কথা বলছি, যে মানিক নন্দী গোঘাটের বুকে একটি আলোড়নকারী নাম। কাঠ ব্যবসা জগতে আশেপাশের গ্রামগঞ্জ সহ বেশ কয়েকটি জেলার মানুষ তাকে এক কথাতেই চেনে। ব্যবসার খ্যাতি আছে, নাম আছে, যশ আছে এবং তার সুন্দর ব্যবহার মানুষকে অনেক কিছু পাইয়ে দেয়। আর সেই মানিক নন্দীর কাঠগোলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে স্বয়ং আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে প্রতিদিন ভোর 5টায় বরুল মাতারা মাতৃ আশ্রম থেকে একটি সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক পোস্ট এই চ্যানেলে আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের পোস্ট অনেকটাই আধ্যাত্মিকতা পোস্ট, কারণ দাউ দাউ করে আগুন জ্বলছে, হোমকুণ্ডের আগুন। শান্তি সস্তায়নের কাজ বামভন্ডা এতটুকু গলত রাখেনি, মানিক নন্দীর কাঠ গলা বলে কথা। প্রায় সন্ধ্যের মুখে মেশিন চালু হলো। প্রায় 500 আমন্ত্রিত ব্যক্তির আগমনে প্রাণবন্ত হয়ে উঠল এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। মানিক নন্দীর ব্যবসা জীবনে এক নতুন অধ্যায়ের সূচিত হলো আজকের দিনটা। খুব সুন্দর। আসবেন কিভাবে? অবশ্যই কামারপুকুর থেকে যারা আসবেন তারা আনুর তাজপুর হয়ে খাঁদিঘির উদ্দেশ্যে চলে আসুন। যারা খাঁদিঘি থেকে যাবেন তারা খাঁদিঘি হতে দিঘির পথ ধরে মাত্র 2 মিনিট চলুন। মেশিন শুরু হয়েছে। অপরূপ সুন্দর দৃশ্য, চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা সত্যি খুব সুন্দর করে বিগত কয়েক মাস রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মানিক নন্দী এবং মুক্তরাম নন্দী সাজিয়ে তুলেছে। আগামী প্রজন্মের কাছে এই কাঠগোলা একটি চরম প্রাপ্তি। তার কারণ বাড়ি করতে গেলে আপনাকে আসবাবপত্র তৈরি করতে গেলে সর্বপ্রথমেই কিন্তু কাঠের খোঁজ করতে হয়। আর স্বল্প মূল্যে ভালো কাঠ মানেই মানিক নন্দীর নাম আগে এসে যায়। হ্যাঁ, সেই মানিক নন্দী যে অনেক কিছুর মধ্যে মানুষের সাথে থাকে, কখনো যাত্রা করে, কখনো ধান ব্যবসা, কখনো আবার রোটার নিয়ে তাকে মাঠে চাষ করতেও দেখা যায়। অনেক কিছুর মধ্যে নিজেকে সারাদিন পরিশ্রমে ডুবিয়ে রাখে। খুব সুন্দর ভিডিও। নবনির্মিত একটি কাঠগোলা অর্থাৎ চেরাই মেশিন। কত মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা আর ভালোবাসা নিয়ে সামনেই তো আসছে মা আগমনী দুর্গা। আর তার আগেই শুরু হয়ে গেল গোঘাটের বুকে একটি নতুন চেরাই মেশিনের যাত্রাপথ, কাঠগোলা। নাম দেওয়া হয়েছে মা বিশালক্ষী সমিল। নামটা অবশ্যই মনে রাখবেন, মা বিশালক্ষী সমিল। যারা আসতে চাইছেন অবশ্যই মোবাইল নাম্বারটি নোট করে রাখুন।
9434227670, 9434227670 নাম্বারে সরাসরি মানিক নন্দীর সাথে কথা বলে নিতে পারেন। আজকের ভিডিও খুব সুন্দর ভিডিও, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর Bhorer Tara channel মানে প্রতিদিন ভোর ৫টায় একটি পোস্ট। অবশ্যই কিন্তু নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মা তারা এবং মা বিশালক্ষীর কৃপায় মানিক নন্দীর শ্রীবৃদ্ধি হোক, ব্যবসার আয় উন্নতি হোক, যাত্রাপথ শুভ হোক, এটুকুই Bhorer Tara চ্যানেলের তরফ থেকে শুভকামনা। নমস্কার।